গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম purple shade bundle এবং ওয়ান ইভো ম্যাক্সের কিন্তু কালেকশন রিভিউ। তোমরা এরকম কালেকশন রিভিউয়ের জন্য কিন্তু অনেকেই কমেন্ট করে জানিয়েছিলা, তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম পার্পল শেডের কালেকশন রিভিউ। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ এবং আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু ভোল্ট কালেকশন রয়েছে অলমোস্ট 400-র মতো এবং লেভেল থাকবে কিন্তু 71 এবং প্রাইম 6-এ থাকবে কিন্তু আজকের কালেকশনটি। তো অবশ্যই তোমরা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করনি অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এখানে দেখতে পারতেছো বানি বান্ডেলটা রয়েছে। ইমোট কালেকশন আসলে কিন্তু আমরা এখানে 69+ ইমোট দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু লাভ ইমোট রয়েছে, দুইটা কিন্তু অ্যানিমেশন থাকবে, একটা কিন্তু ড্রেস চেঞ্জের অ্যানিমেশন থাকবে এবং প্রাইম 6-এ কিন্তু থাকবে আজকের কালেকশনটি। প্রোফাইল আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো 71 লেভেল রয়েছে, যার সাথে কিন্তু লাইক থাকবে 14,000 প্লাস, মানে অলমোস্ট 15,000-এর কাছাকাছি কিন্তু লাইক থাকবে। মানে সব দিক দিয়ে একদম একটা পারফেক্ট আজকের কালেকশনটি। যারা কিনা পার্পেল শেড বান্ডেলের কালেকশন রিভিউ খুঁজতেছিল তোমাদের জন্য one of the best collection এটি। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এবং এখানে কিন্তু দেখতে পারতেছো অনেক ওল্ড ওল্ড এলাইট পাস কিন্তু রয়েছে এবং মোটামুটি কিন্তু বয়া পাসও করা রয়েছে এবং ইভো গানও কিন্তু রয়েছে অসংখ্য। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নেব। গান কালেকশনে আসলে এখানে তোমরা দেখতে পারতেছো একেটি কিন্তু সম্পূর্ণ ম্যাক্স রয়েছে এবং এর সাথে MP40 কিন্তু লেভেল 5-এ থাকবে এবং মোটামুটি কিন্তু ইভো গান রয়েছে। M4A1-এর কিন্তু আমরা ইভো লেভেল 4-এ দেখতে পারবো এবং এর সাথে কিন্তু রয়েছে কিন্তু RTM1 এবং একেতে আসলে কিন্তু এখানে তোমরা সর্বমোট একের 13টি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর কিন্তু ইভোটি ম্যাক্স থাকবে এবং ড্রাগন একেও রয়েছে। স্কারে কিন্তু এখানে তোমরা 8টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু দুটি লেজেন্ডারি স্কিন রয়েছে। গ্রোজার কিন্তু 4টা কালেকশন থাকবে, ফার্মাসের কিন্তু 11টি কালেকশন রয়েছে, যার ভিতর ইভোটি লেভেল 4-এ থাকবে এবং এক্সিমেইটের কিন্তু 4টা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু রয়েছে ইভো XM8 এবং এর সাথে কিন্তু N94-এর তোমরা 5টা কালেকশন দেখতে পারবে। প্লাজমার কিন্তু 2টা কালেকশন রয়েছে, AUGর কিন্তু 6টা কালেকশন থাকবে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে সবগুলো গান স্কিনের। এবং তোমরা সবাই কিন্তু আমাকে টেলিগ্রামে পেয়ে যাবে, অবশ্যই ইউটিউব চ্যানেলের ব্যানারটি চেক করতে ভুলবে না, তাহলে কিন্তু সকল ইনফো তোমরা পেয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলে এখনও যাওয়া জয়েন হওনি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ সেখানে কিন্তু সকল প্রকার আপডেট আমরা শেয়ার করে থাকি। এইচ ভিডিওর কিন্তু এখানে তোমরা 2টা কালেকশন দেখতে পারবে, ওট পিকারে কিন্তু 5টা কালেকশন রয়েছে এবং AC80-র কিন্তু 5টা কালেকশন থাকবে এবং মেশিন গানেরও কিন্তু ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারতেছো। মানে গান কালেকশন বলো, ইমোট কালেকশন বলো, ড্রেস কালেকশন বলো, তিন দিক দিয়ে একদম একটা পারফেক্ট এবং লেভেলটাও কিন্তু 71 রয়েছে, মানে 70 প্লাস। এবং এর সাথে কিন্তু তোমাদেরকে বলতে চাই গাইজ, আমরা কিন্তু এই চ্যানেলে অলমোস্ট 3K সাবস্ক্রাইবারের কাছাকাছি, মানে আর এই ভিডিও আপলোডের পর ইনশাল্লাহ 3K subscriber complete হয়ে যাবে আমি আশা করতেছি।
এবং তোমরা ইনশাল্লাহ এইভাবে পাশে থাকলে এই চ্যানেলে একদিন আমরা 10K subscriber খুব শীঘ্রই দেখতে পারবো। এবং এই চ্যানেলে কালেকশন রিভিউয়ের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে। তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবা না তোমরা, ঠিক আছে? এবং খুব শীঘ্রই একটা কিন্তু বড়সড় অ্যানাউন্সমেন্ট তোমাদের মাধ্যমে শেয়ার করবো। কী অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু আমি বলতেছি না, কিন্তু খুব শীঘ্রই তোমরা দেখতে পারবে। তো অবশ্যই তোমরা যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে থাকতে হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।